হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আমরা সবাই জানি ওনার নাম ইয়াকুব আলাইহিস সালাম, চল্লিশ বছর একটানা ইউসুফ আলাইহিস সালামের অপেক্ষায় কাঁদছে চল্লিশ বছর ধরে। এরপরে মিশরের মধ্যে দুর্ভিক্ষ লাগছে কেনানে আশেপাশে, মিশরের মধ্যে এরই মধ্যে অর্থমন্ত্রী এই চল্লিশ বছরের ব্যবধানে বহু ঘটনা পরিক্রমায় হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থমন্ত্রী হয়েছে। দুর্ভিক্ষের মুহূর্তে তিনি মিশর এবং আশপাশের অঞ্চলে ঘোষণা দিছে স্বল্প মূল্যে খাবার বিক্রি করবে। তো স্বল্প মূল্যে খাবার বিক্রি করে, এই খাবার কিনবার জন্য ওই ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকেও পাঠাইছে কেনান থেকে। কেনান মানে ফিলিস্তিনে, আর পাশেই হলো মিশর। তো যখন পাঠাইছে, এই মোট তিনবার পাঠাইছে ইয়াকুব আলাইহিস সালাম ওনার দশ ছেলেকে। তিনবারেই ইয়াকুব আলাইহিস সালাম এই চল্লিশ বছর পরেও ওনার দশ ছেলেকে বলছে, আমার ছেলে ইউসুফকে মিশরে তালাশ করি, তালাশ কইর। তো দ্বিতীয়বারে এবং তৃতীয়বারে ছেলেরা বলছে, আব্বা আপনাকে বললাম, সেই ছোটবেলায় তাকে বাঘে খাইয়া ফেলছে, আজকে চল্লিশ বছর ধরে আপনি এই বিরক্ত করতেছেন, আর আমাদের বাড়ি এখন কেনান, বলতেছেন মিশরে খুঁজতাম, কি বলেন না বলেন, এরকম অনেক কিছু বলছে। তখন ইয়াকুব আলাইহিস সালাম, এই কথাটাই আমি বলতে চাই, ইয়াকুব আলাইহিস সালাম বলছেন আবারও এই শেষবারও দশ ছেলেকে বলছে, ইয়া বানিয়া যাহাবু, হে আমার সন্তানেরা যাও তোমরা মিশরে খাবারের জন্য, তবে ফাতাহাসসাসু, আমার ছেলেটারে তালাশ করো, ওয়ালা তাইআসু, এই তখন বলছি শোনো, নিরাশ হইও না, তোমরা হতাশ হইও না, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে সে কাফের সম্প্রদায়, যে বেঈমান যে, সেই কেবল আল্লাহর রহমত থেকে নিরাশ হয়, মুমিন নিরাশ হয়। এই জন্য আমার আশা হলো আমি হতাশ হতে চাই, আমি হতাশার মধ্যে ভুগতে চাই। বর্তমান নওজোয়ান জেনারেল লাইনে বিশেষ করে আমার জীবনে আমি যেটুকু দেখছি, জেনারেল ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা কি যদি একাকিত্বে জিজ্ঞাসা করা হয় তো বলবে ডিপ্রেশন।
ডিপ্রেশন মানে হতাশা, হতাশা, হতাশা। যেই পড়ালেখা করতেছি চাকরি মিলবে কিনা, চাকরি মিললেও উপযুক্ত বেতন হবে কিনা, ভালো বিয়ে শাদী করতে পারবো কিনা, সামাজিকভাবে স্ট্যাটাস ধরে রাখতে পারবো কিনা, হ্যাঁ বিশ পঁচিশ হাজার টাকা বেতন হলে সংসার চলবে কিভাবে, নিজে চলবো কিভাবে, এই হতাশা, এই হতাশা, এই হতাশা। প্রেমে ব্যর্থ, সম্পর্কে ব্যর্থ, তারপর উপার্জনে ব্যর্থ, মানে নিজস্ব প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনার ক্ষেত্রে ব্যর্থ, হতাশা, হতাশা। অথচ মোমেনের জন্য হতাশা কুফুরি, মোমেনের জন্য হতাশা কুফুরি, মোমেনের জন্য হতাশার কোনো সুযোগ নেই। এই জন্য প্রিয় ভাই, বাস্তবতা হলো এটাই, আমি আর লম্বা করতে চাই না। আমার কথা হলো এটাই, আমি স্বপ্ন দেখি, আমি ফিকির করি, ইনশাআল্লাহ আমার কিশোর নওজোয়ান বদলায় যাবে ইনশাআল্লাহ, এবং বদলাবে ইনশাআল্লাহ, বদলাবে। দিলের এই ব্যথা, দিলের এই অস্থিরতা বিফলে যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার দয়ায় প্রতিনিয়ত এখন সারা বাংলাদেশের অবস্থাটাই বলি, বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে, গলিতে গলিতে, গ্রামে গঞ্জে, প্রতি এক কিলোমিটার দুই কিলোমিটারের ব্যবধানে এখন মাদ্রাসা, কোরআনের ঘর। আলহামদুলিল্লাহ, এটা একটা অনেক বড় শুভ সম্ভাবনা, উত্তম, যে চারিদিকে আল্লাহর কোরআনের ঘর, মুসলমানের সন্তানরা দিন শিখতেছে। যেই কোনো মাহফিলে এখন কিশোর নওজোয়ান যুবকদের উপস্থিতি অনেক বেশি, অনেক বেশি মাহফিলে শ্রোতা। তাইলে এইটাও সম্ভাবনা, এটাও সম্ভাবনা। এই জন্য ইনশাআল্লাহ সারা পৃথিবীতে আপনার ইমানদারের বিজয়, মজলুমের বিজয়, জালেমের পরাজয়। এই কারণে আমরা ইনশাআল্লাহ আশা করতে পারি যে কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের মধ্যে দিন বদলাই, অবস্থার পরিবর্তন করি। তো উনিশশো বিশ সালে চূড়ান্তভাবে মুসলিম খেলাফত, ওসমানী খেলাফত, মানে এই জেনারেল শিক্ষিতরা যেটারে অটোমান সাম্রাজ্য কয়, তুরস্কের তুর্কি খেলাফত যেটারে কয়, অটোমান সাম্রাজ্য যেটারে বলে, মূলত হলো এটা ওসমানী খেলাফত। দীর্ঘ সাড়ে ছয়শো বছর মুসলমানদের শেষ খেলাফতের নাম ছিল উসমানী খেলাফত।
এই উনিশশো বিশ সালে চূড়ান্তভাবে উসমানী খেলাফতের পতন হয়েছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। সেই হিসাবে আজকে দুই হাজার পঁচিশ, একশো পাঁচ বছর হয়ে গেছে মুসলমানদের হাতে সারা বিশ্বব্যাপী খেলাফত নাই, ছিল না। যার ফলে সারা পৃথিবীতে আজ শত বছরের চাইতে বেশি মুসলমান রক্তই দিয়ে গেছে, জুলুমের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে মুসলমান নির্যাতিত হয়েছে। তাহলে এইটা একটা লম্বা সময় পার হয়েছে। একটা সময় খেলাফত ছিল, মুসলমানদের রাজত্ব ছিল, মাঝখান দিয়ে আজকে অনেক দিন মুসলমান রাজত্ব হারা, খেলাফত শূন্য। তো এই অবস্থায়ও কাটছে আজকে অনেক দিন। তো এবারের সিরিয়ালে হিসাবে এইবার আল্লাহ তাআলা অবস্থার পরিবর্তন যখনই করবেন, যেদিনই সেদিনই ইসলামের বিজয়। এবারের সিরিয়ালে আমরা, হ্যাঁ হ্যাঁ এবার সিরিয়ালে আমরা চিটার বাটপার আর থাকতো না বেশি, কোনো সন্দেহ। এবারের সিরিয়াল ইমানদারের সিরিয়াল, এবারের সিরিয়াল মোমেনের বিজয়ের সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ এবারের সিরিয়াল কোরআনের বিজয়ের সিরিয়াল। এজন্য সর্বত্র সারা পৃথিবীতে কিশোর, নওজোয়ান, যুবক ইসলামের দিকে, আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর জন্য জান বিলিয়ে দেওয়ার জন্য ব্যাপকভাবে প্রস্তুত। ব্যাপক, কোনো ষড়যন্ত্র দিয়া, কোনো ষড়যন্ত্র দিয়েই কিচ্ছু, এ জঙ্গিবাদের নাটক সাজিয়ে ষোলো বছর বহু কিছু করছে, শেষ পর্যন্ত ঘোড়ার ডিম ছাড়া আর কিচ্ছু হয়েছে না। হ্যাঁ, এই মিথ্যুকরাই, এই ধোকাবাজরাই শেষ পর্যন্ত পলাইছে। বাস্তবতা হলো সবই ছিল সাজানো নাটক, সবই ছিল কি সাজানো, সাজানো নাটক। এই জন্য দোস্ত নওজোয়ান, এটা সত্য ইনশাআল্লাহ যে সব জায়গায় ইসলামের পুনর্জাগরণ। আজকে দিনমজুর স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে। আজকে সমাজের উচ্চবিত্ত হাজার কোটি টাকার মালিকও স্বপ্ন দেখে তার সন্তান হাফেজে কোরআন হবে। বাংলাদেশে যদি বারবার একটাই বর্তমানে বাংলাদেশে বিষয় আছে, যেই বিষয়ে বাংলাদেশ সারা পৃথিবীতে বারবার বিশ্ব বিজয়ী, সেটা হলো কোরআনুল কারীমের হিফজ প্রতিযোগিতা। এই ছাড়া আর কোনো ইস্যুতে বিশ্ব বিজয়ী কোনো ইতিহাস বারবার হচ্ছে এমন বাংলাদেশের নাই, আর কোনো ইস্যুতে নাই। আর কোনো ফুটবল বলেন, ক্রিকেট বলেন, এসব কোনোটাতে নাই। বারবার বাংলাদেশের ছেলেরা কোরআনের হেফজ প্রতিযোগিতায় সারা পৃথিবীতে এবং আরব বিশ্বকে পিছনে ফেলে লাল সবুজের পতাকা বারবার ফার্স্ট হয়ে যাচ্ছে।
আমার পতাকা সবসময় উঠতেছে ইনশাআল্লাহ। তাহলে এই পতাকা যেহেতু বিজয়ের পতাকা, হ্যাঁ, লাল সবুজের পতাকা কোরআনুল কারীমের মাধ্যমেও যেহেতু হচ্ছে, আশা করা যায় ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশেও কালেমার পতাকা উঠবে, ইসলামের পতাকা উঠবে ইনশাআল্লাহ। আমার নওজোয়ান ফিরবে, আমাদের সন্তানরা আল্লাহর দ্বীনের দিকে ফিরবে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, এই শেষ কথা আমার অনুরোধ, এবারের রমজানকে সামনে রেখে তোমরা প্রত্যেকটা যুবক যে কয়জন এখন আসছো, এই নওজোয়ান ভাই সবাই ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে একটা টার্গেট ধরে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নাও ইনশাআল্লাহ, সিদ্ধান্ত নাও। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছেন, কর্ম, ধর্ম, দুনিয়া, আখেরাত অসাধারণ বুঝায় বলছেন এবং এটা বুঝাইতে চাইছেন আমরা হুজুররা, আমরা মাদ্রাসাওয়ালারা, আমরা ওলামায়ে কেরাম কোনো সময় প্রজন্মকে কর্মবিমুখ করতে চাই না। আমরা এটা বলি নাই যে তুমি কর্ম ছেড়ে দাও, আমরা এটা বলি নাই তোমরা উপার্জন ছেড়ে দাও, আমরা বলছি অসভ্যতা ছেড়ে দাও, অসভ্যতা ছেড়ে দাও, নোংরামি ছেড়ে দাও, জেনা ছাড়ো, ব্যভিচার ছাড়ো, সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, হারাম ছাড়ো, দুই নম্বরই ছাড়ো, হালাল উপার্জন করো, তো অসুবিধা কি? হালাল রোজগার করো, অসুবিধা কোথায়? এই জন্য বললাম যে হযরত বলছেন, আমার প্রিয় ভাই মাওলানা ইউসুফ বিন ইকবাল এটা বুঝায় দিচ্ছেন যে হারাম সম্পর্ক রিজিক সংকীর্ণ করে দিবে, জিন্দিগি সংকীর্ণ করে দিবে, অভাব অনটন জীবনের তরে লাগায় রাখবে। এই জন্য দোস্ত, কোনোভাবেই যেন নিজের আখলাক, নিজের চরিত্র নষ্ট না করি। এবং মোবাইলের আসক্তি, মোবাইল আমার সহজ কথা হইল যে প্রয়োজনে নিজের স্বাভাবিক কথাবার্তা বলার জন্য ছোট মোবাইল ব্যবহার করো, বড় মোবাইল একান্ত প্রয়োজন না হইলে এটার থেকে আলাদা করো, নিজেরে বিচ্ছিন্ন করো, দেখো চেষ্টা করে, দেখো হিম্মত করে যে গুনার থেকে আমাকে বাঁচতেই হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। তাইলে ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আমি সবার কাছে দোয়া চাই, আমরাও সবার জন্য দোয়া করি। বিশেষ একটা কথা হলো, আমাদের এই মাদ্রাসার জন্য আমরা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি মাদ্রাসার জন্য, আলহামদুলিল্লাহ। এই সাড়ে চুরানব্বই শতক জায়গা প্রায় এক একরের মতো এইখানকার একটু সামনে, এই বড় জায়গাটা প্রায় দুই কোটি বিশ লাখ টাকার মতো রেজিস্ট্রি খরচ সহ অনেক টাকা আমরা ঋণগ্রস্ত আমাদের মাদ্রাসা। এই জন্য যারা উপস্থিত আছেন সবার কাছে অনুরোধ রইল, কারো কোনো সুযোগ থাকলে যেভাবে হোক দোয়াও করবেন, সহযোগিতাও করবেন, যার যেভাবে সুযোগ হয়, না হয়তো কমপক্ষে দোয়া করেন আল্লাহ তাআলা যেন, আমার একটা বড় স্বপ্ন আছে যে একটা বড় মাদ্রাসা হবে, একটা বড় প্রতিষ্ঠান হবে, আল্লাহ যেন তৌফিক দান করে। আরেকটা বিষয় হলো, এবারে রমজানে আমাদের এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এবং সর্বসাধারণের মুসলমানদের জন্য একেবারে পঁচিশ রমজান পর্যন্ত কোরআন শরীফ সহি শিক্ষা এবং সূরা কেরাত, দোয়া কালাম, জরুরি মাসআলা, নিয়মতান্ত্রিক রমজান মাসে এখানে কোর্স হবে, প্রশিক্ষণ হবে। এজন্য স্কুল কলেজের ছেলেদের সুযোগ থাকলে যার যে কয়দিন সুযোগ হয় অংশগ্রহণ করে কিছু শিখার আবেদন করলাম। আমার একটা আশা, আমার মাদ্রাসাতে আমরা একটা আলাদা ক্লাস, একটা বিভাগ, একটা ক্লাস কমপক্ষে চালু করতে চাচ্ছি। আমরা বারবার মিটিং করতেছি, ইনশাআল্লাহ জায়গার অভাবে মিলাইতে পারতেছি না। বাকি আশা আছে এই বছরে রমজানের পরে আমরা সারা বছর ব্যাপী স্কুল কলেজ ইউনিভার্সিটি সহ সব জেনারেল এবং মাদ্রাসার যারা নিয়মাফিক পড়ে না তাদের জন্য আলাদা একটা ক্লাস চালু রাখা, যে নওজোয়ান হোক বয়স্ক হোক যেই আসবে যখন পড়বে তখন, সময় যতক্ষণ পড়বে ততক্ষণ। তোমার সময় তিন ঘন্টার জন্য আসছো, ও একটা সূরা শিখো, একদিনের জন্য আসছো তো ঠিক আছে চারটা সূরা শিখো, শুধু রুকুটা ঠিক করে যাও এই সপ্তাহ আইসা, সেজদাটা ঠিক করো, এইটাই শিক্ষা। অর্থাৎ আলাদা একজন শিক্ষক রাইখা, দুইজন শিক্ষক রাইখা, আমার একটা আশা সারা বছর মেয়াদি পড়া চালু করা, যে সে আসবে যখন পড়বে তখন, তার সময় যতক্ষণ পড়বে ততক্ষণ। এক এক সপ্তাহ হলে এক সপ্তাহ থাকবা, এক মাস হলে এক মাস থাকবা, তিন দিন হলে তিন দিন থাকবা, মানে তার হাতে সময় যেটুকু এটুকুর উপরেই কিছু না কিছু একটা শিখে যাবে ইনশাআল্লাহ। এমন একটা ফিকির আমার আছে, খুব দ্রুতই আমি এটা চালু করতে চাই ইনশাআল্লাহ। মাদ্রাসায় রমজানে প্রায় সাড়ে চারশো ছাত্র আমাদের এই মাদ্রাসায় রমজানে থাকবে, ইফতার করবে, সাহারি করবে। এরপরে আরও অতিরিক্ত যারা এমনিতে রমজান উপলক্ষে পড়তে আসে এরকমও কিছু ছাত্র ভাই থাকবে। তো রমজানে অনেক ইফতার সাহারির অনেক খরচ করতে হয়, এই ইফতারির ফান্ডে, খরচের ফান্ডেও আমার আহ্বান রইল, যদি কারো ইচ্ছা হয় তা আমাদের এই কোরআন পড়ে দিন শিখে এই বাচ্চাদের আজকে হোক বা পরবর্তীতে হোক, যার যার সুযোগ মতো মাদ্রাসার ইফতার এবং রমজানের ফান্ডেও সহযোগিতা করার আবেদন রইল। মাদ্রাসার জন্য খাস করে দোয়া করবেন। রমজান মাসে এবং রমজানের পরে মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলবে। আমাদের এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত হেদায়েতুন্নাহু জামাত পর্যন্ত কওমি মাদ্রাসার বিভাগ আছে, নুরানি বিভাগ আছে আলাদা, নাজেরা বিভাগ আছে, হেফজখানা আছে, সাড়ে চারশোর মতো ছাত্র আছে, তিরিশ জনের মতো শিক্ষক এবং স্টাফ আছে এখানে আলহামদুলিল্লাহ। এবং পুরা মাদ্রাসাই আবাসিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তর উত্তর সফলতা দান করে। আমরা যেন খুব দ্রুত আমাদের এই নিজস্ব কেনা জায়গা মূল জায়গায় যাইতে পারি। আজকে যারা কষ্ট করে দূর দূরান্ত থেকে নওজোয়ান ভাই এসেছ, আল্লাহ তাআলা তোমাদের সকলকে উত্তম বিনিময় দান করে। আমি আমার সবটুকু আবেগ, ভালোবাসা, মহব্বত দিয়ে শেষ আবেদন আবারও করছি, মাহে রমজান যেন এবারের হয় পরিবর্তনের। কিসের বলেন? রমজান যেন হয় আমাদের জীবনে পরিবর্তন। রমজানের অনেক মানুষ আছে হজের থেকে আইসা তার জীবনের পরিবর্তন দেখা যায়। অনেক মানুষ আছে এক চিল্লা চল্লিশ দিন আল্লাহর রাস্তায় সফর করে আইসা তার জিন্দিগির মধ্যে পরিবর্তন দেখায়। তাহলে রমজানও তো একটা মাস, তাকওয়ার মাস। এই মাসে যেন সামনে রেখে গুনার থেকে হিম্মতের সাথে গুনাহ বর্জন করে আমরা যেন পরিবর্তন করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। হিম্মত করলে পারবেন, হিম্মত করা পারবেন না। এটাকে হিম্মত করতে হবে যে আমি গুনাহ করব না, আমি নারী দেখব না, আমি ছবি দেখব না, আমি অশ্লীল দৃশ্য দেখব না। একবার, দুইবার, তিনবার, দশবার, পঞ্চাশ বার চোখ নামাইলে, চোখ ফিরাইলে ইনশাআল্লাহ একদিন খোদার কসম নারীর থেকে চোখ ফিরাইয়া নেওয়া, এটার মধ্যেই ইমানের স্বাদ মিলবে। এটা হাদিসে কুদসিতে আছে, মান তারাকাহা মাখাফাতি ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলছে আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে নজর হেফাজত করলো, গুনাহ ছেড়ে দিল, আমি আল্লাহ তাকে তার অন্তরে এমন ঈমান দান করব, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, যেই ঈমানের স্বাদ সে তার অন্তরে পাইতে থাকবে। এই জন্য ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত করলাম তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। অনেক বয়স্ক বাবারা, চাচারা, আলেম অনেকেই আসছে, এখনো আছে, তো সবাইকে বিদায় করে দিছি। বারবারই বলছি যে না, আমার এটা আমার গুরুত্বপূর্ণ, এই জন্য কারো কোনো কথাই ঠিকমতো মাহফিলের বিষয়ে শুনি নাই আজকে। এই জন্য প্রিয় ভাই, আসলে একদিনে অবস্থার সব পরিবর্তন হবে এটা আমরা বলি না, কিন্তু ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি ধারাবাহিক এই মেহনত ইনশাআল্লাহ অবস্থার পরিবর্তন করবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি সবসময় বলি যে মানুষের সেবা, মানুষের কল্যাণ করা অনেকের পক্ষেই সম্ভব হয়, কিন্তু নিজের সংশোধন, নিজেকেই ঈমান, আমল, আখলাকের উপরে ধরে রাখা, এটা একটু কঠিন। মনে করেন আপনারা, আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে আমরা আগামী পনেরো দিন পরে তিন হাজার মানুষকে আমরা শীতবস্ত্র দেব।
তো মনে করেন প্রত্যেকের দুই হাজার টাকার শীতবস্ত্র দেব। তো এই টাকাগুলো সংগ্রহের জন্য যদি নওজোয়ানদেরকে উৎসাহিত করি, খুব অল্পতেই মিলে যাবে, সবাই টানাটানি করে টাকা দিবে, এটা আমি বুঝি, হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা ভালো কাজ, নিঃসন্দেহে মানব সেবা, জনকল্যাণ মহৎ কাজ, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যদি এটা বলি যে আগামী ষাট দিন আমরা তিনশো যুবক এমন চাই যে ফজরের নামাজ জামাতের সাথে পড়ব, এটা একটু কঠিন। এটা কি একটু কঠিন, এটা একটু কঠিন। আগামী ষাট দিন কোনোভাবেই মোবাইলে নারীর ছবি দেখব না, নজর হেফাজত করব, এটা একটু কঠিন। এই জন্য আমি বলতেছি, আসলে এমনিতে অন্যের জন্য সেবা করা, অন্যের জন্য কল্যাণের কাজ করা, এটা সম্ভব হয় অনেক সময়, কিন্তু নিজের সংশোধন, নিজের পরিবর্তন, এটা একটু কষ্টসাধ্য কাজ। অথচ এটা আমার উপরে বাধ্যতামূলক। সকালেই আমি এই কথাটা বলছি। এই যে দেখেন আজকে অনুরোধ করছি সাড়ে চারটা পর্যন্ত থাকতে, সবাই পারল না, সবাই পারছিনি বলে। এখানে আরো ভরা সাথে ছিল না, ওরা কই গেল? পারে না। এটা হিম্মতের ব্যাপার, এইটাই মুজাহাদা, এটাই মুজাহাদা। এরপরে সবগুলো বয়ান মনোযোগ দিয়ে শোনা সবার, আমি চেষ্টা করছি, বিষয় লিখে দিছি এবং আবার ওনাদের সাথে ওই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি যে বিষয়টা অর্থ হলো এই, আমি এই বুঝাইতে চাই। তাইলে বিষয়টা হলো এই নিজেকে সংশোধন, নিজের ঈমান আমল আখেরাত সুন্দর করা একটু কষ্টসাধ্য কাজ, কষ্টসাধ্য কাজ। একটা ছেলেকে আমি এখন দায়িত্ব দিলাম, তুমি রক্তদান কর্মসূচি, আলহামদুলিল্লাহ ভালো কাজ, কিন্তু অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু তোমরা তিনশো যুবক এই চুল স্বাভাবিক করে সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবা, এইটার হিসাব দিবা ছয় মাস, এটা কঠিন। এখানে লোক পাওয়া যাবে না, আস্তে আস্তে ছুটে যাবে, আস্তে আস্তে কমে যাবে। কিন্তু বিষয়টা হলো অসম্ভব মনে করার কোনো সুযোগ নেই, অসম্ভব মনে করার কোনো সুযোগ নেই, হতাশার কোনো সুযোগ মোমেনের জন্য নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে একমাত্র সে পথভ্রষ্ট গুমরাহ যে। এজন্য আল্লাহর রহমত থেকে নিরাশ হয় গুমরাহ, পথভ্রষ্ট ব্যক্তি, অন্য কেউ নিরাশ হয়। তাহলে মোমেন হতাশ হইতে পারে, মোমেন হতাশ হইতে পারে। অনুরোধ হইল দোয়ার পরে কেউ নামাজ না পড়ে, আর এই অল্প একটু কষ্ট করে নামাজ পড়ে ইনশাআল্লাহ যাবে। নামাজের পরেও আবার যথারীতি আমাদের বয়ান হবে এশা পর্যন্ত। ওইটা হলো সবার জন্য, যার বয়স একবারে দুই বছর উনিও বসতে পারবে, যার বয়স দুশো বছর উনিও বসতে পারবে, অর্থাৎ যত বছরই হোক আনলিমিটেড। তো এটা আসর থেকে নিয়ে এশা পর্যন্ত আবার ধারাবাহিক বয়ান হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক, ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আরহামনা বিতারকিল মাআসি ওয়া লা তুশকিনা বিমাসিয়াতিক। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি সামঈনা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, আপনি মাফ করে দেন। পেছনের জিন্দিগির নাফরমানি মাফ করে দেন। অন্ধকার ওই জীবন আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আযাব দিলে কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আয় আল্লাহ, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ, আপনি ফিরাইয়া দিলে আর কোথাও আশ্রয় নাই, আপনি তাড়িয়ে দিলে আর কোথাও ঠিকানা নাই। আল্লাহ, আপনার গোলাম আপনি সরিয়ে দিলে গোলাম আশ্রয় নিবে কার কাছে মাওলা?
ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আয় মাওলা, মাফ করে দেন মাওলা, আমাকেই মাফ করে দেন মাওলা, আমার সন্তানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমি আমার জিন্দিগির বিনিময়ে ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, আমি প্রতিটা নওজোয়ানকে ভিক্ষা চাই মাওলা। আয় আল্লাহ, আমি প্রতিটা যুবকের ঈমান চাই মাওলা, তাকওয়া চাই মাওলা, সেজদাওয়ালা কপাল দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ। আল্লাহ, এরা আমার সন্তান মাওলা, এরা আমার ছোট ভাই মাওলা, এরা আমার বন্ধু মাওলা, এরা আমার সন্তান মাওলা, এরা আমার সন্তান মাওলা। আমি এদের পরিবর্তন চাই মাওলা, আমি এদের দিন চাই মাওলা। আল্লাহ, আপনি তৌফিক দান করেন, আপনি চাইলেই হয়ে যাবে মাওলা, আপনার মেহেরবানি হলে বদলে যাবে মাওলা। একটা ছেলেকেও বঞ্চিত কইরেন না, একটা ছেলেকেও না, একটা ছেলেকেও না। আয় মাওলা, আপনি ওমরকে আপনি বদলাইছেন। আয় আল্লাহ, আপনি অসংখ্য সাহাবাকে আপনি তো বদলায় দিছেন। আপনি এদেরকে বদলে দেন, আপনি এদেরকে বদলে দেন, আপনি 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 আখলাকওয়ালা বানিয়ে দেন। মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, জেনা ব্যভিচারের আসক্তি থেকে বাঁচান, মদ জুয়ার আসক্তি থেকে বাঁচান, গল্প গুজব আড্ডাবাজি থেকে বাঁচান। আমার সন্তানদেরকে ফিরায়া দেন। আমি ইসলামের জন্য এদেরকে চাই মাওলা, আমি কালেমার জন্য এদেরকে চাই মাওলা, আমি ইমাম মাহাদির জন্য এদেরকে চাই মাওলা। এরা মাহাদির পক্ষে লড়বে মাওলা, এরা দাজ্জালের বিরুদ্ধে লড়বে মাওলা, এরা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে মাওলা। আল্লাহ, এদের হাতে ইসরাইলের দাফন হবে মাওলা, এদের হাতে ইসরাইলের দাফন হবে মাওলা, এদের হাতে ইসরাইলের দাফন।
এদের হাতে ইসলামের বিজয় হবে, কালেমার বিজয় হবে, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ যুবকের হিম্মতে মজলুম হাসবে মাওলা, মোমেন বিজয় হবে মাওলা, বিধবা নারী আশ্রয় পাবে মাওলা, এতিম সন্তান আশ্রয় পাবে মাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মাওলা আপনি মাফ করে দেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। প্রতিটা যুবককে তাকওয়া দান করেন, রমজানকে কবুল করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান না দেখায়া কবরে নিয়ে না, এত কাছে আইনা তরি ডুবায়া দিয়েন না, এত কাছে আইনা ডুবায়েন না, কবরে নিয়েন না মাওলা, মৌত দিয়েন না মাওলা, মৌত দিয়েন না। আল্লাহ আমার ঘর পরিবার স্ত্রী সন্তানকে অনেক জীবন দান করেন, আমাদের প্রত্যেকের সন্তানদেরকে কবুল করে নেন, আমার কিশোর যুবক নওজোয়ানদেরকে ফিরায়া দেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিক। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা গফির যুনুবাহুম, আল্লাহুম্মা গফির যুনুবাহুম, আল্লাহুম্মা গফির যুনুবাহুম ওয়া তাহহির কুলুবাহুম, ওয়া তাহহির কুলুবাহুম ওয়া হাসসিন ফুরুজাহুম, ওয়া হাসসিন ফুরুজাহুম। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেহেরবানি করে সবাই ওযু করার দরকার, যাদের ওযু করে নেই, এবং ইনশাআল্লাহ দ্রুততম সময় নামাজ পড়ে ফেলব ইনশাআল্লাহ।